এরকম জুসি জুসি ললিপপ যদি খাওয়া হয় তাহলে তার কিছুই লাগে না। বাচ্চারা দেখি তো অবাক হয়ে গেছে এবং ভাবতেছে এটা কি ললিপপ, দেখতে এতটা সুন্দর লাগতেছে, খেতে অনেক মজা লাগতেছে। আর এর কালারটা দেখেন সেই লাগতেছে একদম সে। আমি তো নিজে বানিয়ে এটা নিজে এটার প্রেমে পড়ে গেলাম। এত যে মজা হয়েছে যে বলার বাইরে। তো আজকে কীভাবে এরকম জুসি জুসি ললিপপ বানাইলাম দেখাবো। তো এখানে বাদাম নিয়ে নিছি প্রথমে। বাদামটা যেহেতু আলাদা ভাজতে হবে, কারণ বাদামের ভিতরে একটু এই যে লাল লাল বাদামের যে চামড়াগুলো আছে এগুলো, এই কারণে বাদামটারে আলাদা কড়াই ভাজি না। তো বাদাম ভাজা হয়ে গেছে গো, বাদাম এগুলো এক সাইডে রাখি দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে তিল আর কি, সাদা তিল দিয়ে দিছি। সাদা তিলটা কড়াই যেহেতু গরম আছে দিয়ে দুই লাড়া দিয়ে নামিয়ে ফেলছি। এখানে লই লইছি আলু, আলুগুলা সিদ্ধ করে এখানে সিলি লই লইছি। তো আলুগুলো আমি একটু গ্রেট করে লমু। আপনারা যদি গ্রেট না করে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। তো আমি গ্রেট করে লইছি যাতে আলুর ভিতরে যাতে দানা দানা না থাকে, এই কারণে আর কি। হাত দিয়ে গ্রেট করেও করা যায়, হাত দিয়ে মানে কষলাইলে না যায়, তবে আলুর ভিতরে যাতে দানা না থাকে সেদিকে একটু খেয়াল রাখলে হয় আর কি। তো এই আলুর ভিতরে দিয়ে দিছি ময়দা, ময়দা পরিমাণ মতো, আলুর পরিমাণ অনুযায়ী ময়দা দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিছি 1.5 কাপ কর্নফ্লাওয়ার আর কি। কর্নফ্লাওয়ার দিয়ে দিছি, দিয়ে আর ছোট্ট এক চিমটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অপশনাল, তারপর আমি ছোট্ট একটা লবণ দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, মানে অলিভ অয়েল যদি না থাকে সাদা তেল দিবেন, সমস্যা নাই। এবার ভাত দিয়ে হাত দিয়ে এগুলো ভালো করে কষলা নিতে হবে, একদম হাতে দিয়ে ভালো করে কষলা নেবেন। হাতের সাহায্যে এগুলো কষলায় দেখবেন যে আটা রুটির মতো একটা ডো হয়ে গেছে। এই যে আটা রুটির মতো একটা ডো হয়ে গেছে সুন্দর। এবার এরকম ছোট ছোট বলের মতো করে লেচি কাটি লই নেবেন, লই এই যে হাত দিয়ে ঘুরে ঘুরে, এটা তো একদম সোজা, মানে হাত দিয়ে ঘুরে ঘুরে লই নেবেন আর কি, একদম সোজা রেসিপি আজকে, কোনো ঝামেলা ছাড়াই। এই যে সবগুলো বল আমার তৈরি হয়ে গেছে। আর এখানে আমি পানিটা আগে গরম দিয়ে দিচ্ছি, একটুখানি পানি গরম দিয়ে দিচ্ছি। পানিটা যখন একটু বলক উঠিয়ে আসবো তখন এটাতে গোল যে বলগুলা করে রেখেছি আগে থেকে, বলগুলা এবার এটাতে দিয়ে দিব সুন্দর করে। বলগুলা দিয়ে এখানে একটুখানি তেল, সাদা তেল দিয়ে দিব। বলগুলো তেল দেওয়ার কারণ হচ্ছে যদি একটু লাগে যায় আর কি, একটার সাথে একটা যাতে না লাগে, একটুখানি তেল দিয়ে দিছি আর কি। তো এবার ডাকনা দিয়ে এটারে 20 মিনিট, 15-20 মিনিটে উতরানো মানে রান্না করে রইলে হয়ে যাব। আর এদিকে দিয়ে বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে, বাদামগুলো হাত দিয়ে কষলা এগুলো চামড়াগুলো ছাল পরিষ্কার করে নিতে হয়েছে। আর এদিকে দিয়ে বাদামের চামড়া দিতে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিছি ওই যে তিল এগুলা। এবার একটা হামন দিস্তে বলেন আর এই যে ফাটা হুতে বলেন, যে কোনো একটা হাতের কাছে যেটা থাকে। তা আমার কাছে যেহেতু হামন দিস্তা নাই, আমি এটারে ফাটার দুয়ারে লই আইছি, ফাটা হুতার ভিতরে দিয়ে এই যে আধা ভাঙ্গা করে নিব, মানে একদম মানে ফিনিশিং গুঁড়ি করুম না, আধা ভাঙ্গা করে নিব আর কি, যাতে এই যে তিল আর বাদামটা একটু বোঝা যায় আর কি, গোটাও যাতে না থাকে একটু বোঝা যায়। যে আমার ভাঙা দিকে অবশ্য বুঝে গেছেন যে কীরকম করলাম। এদিকে দিয়ে আমার কিন্তু ওই যে 15 মিনিট হয়ে গেছে গো, এগুলার এই যে এক একটা বলের মতো ফুলই কত বড় বড় হয়ে গেছে দেখছেন, মানে বলের মতো হয়ে গেছে এক একটা ফুলই। তো এগুলার আমি নামাই লইলাম মানে গরম পানি থেকে সাকি এগুলার কিন্তু ঠান্ডা পানিতে দিতে হইব। ঠান্ডা পানিতে না গেলে ওই যে একটার সাথে একটা আটার মতো লাগিয়ে যাবে, এই কারণে ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানিতে দিয়ে এই যে পানি কতক্ষণ রাখে পানিগুলো জর্জরা বেরিয়ে যাবে। এবার একটা বাটিতে এবার একটা যেটা সসটা আছে যেটার এটার এই সসটা তৈরি করবো। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি এক কোষা রসুনকে একটু গ্রেট করে লিছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি তেল, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর দিছি এখানে এই যে সস আরকি। তো হাতের কাছে আমার কাছে সয়া সস ছিল না। সয়া সস দিলে ভালো হয় আরকি। তো আমি একটু উস্কানি পানি দিয়ে দিছি। অল্প একটু পানি আর দিয়ে দিছি ওই যে ওইখানে তিল আর বাদামের যে মিশ্রণটা রাখে দিছি আধা ভাঙ্গা করে, এটা দিয়ে দিছি। আর একটা মরিচ দিয়ে দিছি। এই যে শুকনো ঝাল একটা দিয়ে দিছি একটু হালকা ঝালের জন্য। সবগুলো একসাথে মাখামাখি করে এবার যে ওই যে আলুর বল যেগুলা ছিল, এই বলগুলা দিয়ে দিছি। বলগুলা দিয়ে ব্যাস একটা চামচের সাহায্যে সুন্দর করে একটার সাথে একটা মিক্স করে নিবেন। যদি ওই যে যদি ইয়েটা দেন যে সসটা দেওয়া যেত তাহলে আরেকটু মানে কালারটা হইতো। তো আমার কাছে যেহেতু টমেটো সসটা ছিল তো আমি টমেটো সসটা দিছি। আর এর কালারটা দেখেন। দেখতে যেমনটা সুন্দর হইছে, খাইতে অনেকটা অসাধারণ হইছে। আমার বাচ্চারা দেখি এই মানে অনেক ভালো লাগছে। আর এক দেখাতে কিন্তু আপনি এটার প্রেমে পড়ে যাবেন। আপনি যদি বানায় খান তাহলে আপনি আসলে বুঝতে পারবেন না যে এটা কি দিয়ে বানাইছে। তো অনেক লোভনীয় হইছে আজকে।